প্রিয় দর্শক, আমি আজব এক লোকের সন্ধান পেয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওনার জীবনেও উনি শেখ মুজিবুরের টাকা হাতে নেয়নি। ওনার বয়স প্রায় ৮০ বছরের মতো। চাচার কাছ থেকে আমরা শুনবো শেখ মুজিবুরের উপরে কেন এত ক্ষোভ, কি কারণে শেখ মুজিবুরের টাকা হাতে নেয়নি, বিস্তারিত আপনাদেরকে শোনাবো এবং ভিডিওর মধ্যে দেখাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা কাজিহাল ইউনিয়নের মুকসেদ চাচা, এই মুকসেদ চাচা কেন এত ক্ষোভ শেখ মুজিবুরের উপরে? তার হাতে দেখছেন যে টাকাগুলো, একটার মধ্যেও ছবি নেই শেখ মুজিবুরের। সমস্ত শেখ মুজিবুরের ছবি ছাড়া টাকাগুলো উনি শুধু ব্যবহার করেন। শেখ মুজিবুরের ছবিওয়ালা টাকা আজও পর্যন্ত ওনার জীবনেও উনি হাতে নেয়নি। কেন বা কি কারণে এত ক্ষোভ শেখ মুজিবুরের উপরে, আমরা শুনবো। ভিডিওটি কন্টিনিউ করুন দর্শক। আবার চাচা,
খাবো না।
এই কি কাজ?
এই শেখ মুজিবুরের টাকা যে নেন না, শেখ মুজিবুরের প্রতি এত ক্ষোভ কিসের আপনার?
এ তো মুসলমান না, এ তো হিন্দু। মুসলমান আর যদি এইটা থাকতো আর এটা থাকতো আমি নিতাম।
এটা হিন্দু হ্যাঁ,
আছে আর কি করেছে, ধ্বংস করতে হয়
এই যে
এই দেখো চাচার দৃশ্যটা একটু দেখো, এখানে এতগুলো টাকা, একটাও শেখ মুজিবুরের টাকাও নাই।
এই একটার মধ্যে শেখ মুজিবুরের হলো ছবি নাই। আর কতদিন থেকে টাকা নেন না শেখ মুজিবুরের?
বহুদিন থেকে, বহুদিন ওই মনে স্বাধীন হয় আসিতে তখন থেকে একটু চালাই।
হ্যাঁ, মানে ওনার ছবিওয়ালা টাকা আজও পর্যন্ত হাতে তোলেননি?
না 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 না, জীবন ওটা ঘৃণা করে ভালো লাগে না।
তুলছেন কোনো সময়? জীবনে নেননি? এত ঘৃণা কেন তার প্রতি?
শালা হারামজাদা আমার ধ্বংস করছে মুসলমান। শালা আল্লাহর কোরআন তেলাওয়াত করছে, ওই গির্জা গির্জা ঢুকে দিচ্ছে। শালা মাদ্রাসা শালা সাঁতাল হিন্দু ঢুকিয়ে দিয়েছে। শালা কোন শালা জায়গা দেখা মুসলমান কান্দি দেখ, অথচ আমার কাকার তলে ফেলাই দিয়েছে।
আচ্ছা, এই যে ওর বেটির যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তার পিছনে তার আগে একটা নাম যুক্ত হয়েছে স্বৈরাচার, স্বৈরাচার নাম যুক্ত হয়েছে তার।
হ্যাঁ
এই শেখের বেটি যে স্বৈরাচার, এর দেশ ছাড়ে বর্তমান পালাতক অবস্থায় আছে।
হ্যাঁ,
এ বিষয়ে আপনি কতটুকু খুশি?
খুশি মানে বিরাট খুশি, ও আনন্দ জায়গা ভাবছ না বা প্রতিটা মানুষ আনন্দ হয়েছে।
অনেক খুশি। এই যে স্বৈরাচারের যে পতন হলো, পতন হয় তো অনেক খুশি,
খুশি মানে কি, বিরাট খুশি।
মিষ্টি খাওয়া খাই হয়েছে।
হ্যাঁ, গরু তো খেয়েছি।
তোমার গ্রামত হলো শূন্য হয়, এটা কি সত্য ঘটনা যে তোমার গ্রামের মানুষ হলো এই শেখ হাসিনা স্বৈরাচার পালাতক, দেশ থেকে পালাইছে পদত্যাগ করে?
হ্যাঁ হ্যাঁ, গরু হ্যাঁ পালাইছে। হ্যাঁ, একটা গরু দিয়েছিল সৌদি আরব থেকে, একটা চাকরি গেল, আর একটা গরু কিনেছি দিয়ে কিলাই করা।
প্রিয় দর্শক শুনছিলেন যে এই যে স্বৈরাচার শেখ হাসিনা পালানোর পরে এই যে চাচা ওদের গ্রামের একজন ছেলে গরু পুরা গ্রাম খাওয়ার জন্য একটা গরু কিনে দিছে।
হ্যাঁ, গরু জব হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ আছে।
ওই ছেলেটা হলো সৌদি প্রবাসী, সৌদিতে থাকে।
হ্যাঁ, সৌদিতে
মনে এতই খুশি হয়েছেন, তোরা এতই খুশি হয়েছেন ভাই, তোমার পাড়ার মানুষগুলা এক গরু জব করে খাইছেন,
খুশি মানে কি, আরো একটা হবি কোথায়। হ্যাঁ, একটা খাই আরো একটা হবি।
আরো একটা হবি।
হ্যাঁ,
তো তোরা কি হামাকানা কিছু খেলেবেন না ভাই, এত খুশি হয়েছেন?
গায়ে সৌদি আরব চাকরি তিনজন আছে, দুজন আর একটা কি লাগে।
প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন চাচার বয়স ৮০ বছর বয়স। ৮০ বছর বয়সেও উনি আজও পর্যন্ত শেখ মুজিবুরের টাকা হাতে নেয়নি। কেন, কি কারণে, কত ক্ষোভ একজন মানুষের হলে এই ধরনের কাজ করতে পারে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারলেন। এবং আমি এলাকার একজনের কাছ থেকে সাক্ষাৎকার নেব, ওনার বিষয়ে কি বলে দেখি শুনি। ভাই, আপনি তো এই এলাকার মানুষ, তো আপনাদের এলাকার এক মুরব্বী শেখ মুজিবুরের টাকা নেয় না, শেখ মুজিবুরের উপর তার কি ক্ষোভ, কি বিষয়ে টাকা নেয় না, এই বিষয়ে কি আপনি কিছু জানেন?
জানি ভাই, উনি দীর্ঘদিন থেকেই উনি আছে ওই শেখ মুজিবের ছবি দেওয়া টাকাটা উনি নেয় না। উনি আমি ছোট থেকেই দেখে আসতেছি উনি হচ্ছে ওই টাকাটা নেয় না। উনি খুব কষ্ট করে এদিক ওদিক আগের যে টাকাগুলো, যেগুলো ছবি বাদে টাকাগুলো, সেইগুলো টাকাগুলো নিয়ে বেড়ায় আর খরচপাতি করে, খুব কষ্ট হয় ওনার। তো আমি আশা করি ওনার এই কষ্টটা সফল হোক।
হ্যাঁ, আমি তো জানি ওনার বয়স প্রায় ৮০ বছরের মতো, তো উনি কতদিন থেকে এই টাকা নেয় না?
আমি তো ছোটবেলা থেকেই দেখতেছি উনি ওই শেখ মুজিবের দেওয়া ছবিটা নেয় না।
এই অর্থ এলাকার কি সবাই জানে? আপনি আপনার কাছ থেকে আমি শুনলাম, মতামত নিলাম, এবং সবাই কি এরকম অর্থ এলাকার জানে যে ওই মুরব্বী হলো টাকা নেয় না?
সবাই জানে, অর্থ এলাকা শুধু না, মানে আমার গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টের মানুষ সবাই জানে যে উনি শেখ মুজিবের ছবির টাকা নেয় না।
আচ্ছা আচ্ছা, তো উনি কেন নেয় না, কি ক্ষোভ শেখ মুজিবুরের প্রতি, এই বিষয়ে জানেন কিছু?
উনি আছে ওনার আছে কর্মকাণ্ডকে ভালো লাগে না, তাই উনি নেয় না।